শাসক গোষ্ঠীর নির্মমতা নিপীড়নের অসংখ্য ইতিহাস রয়েছে, কিন্তু কিছু ইতিহাস কখনো ধুলায় মুছে যায় না। তেমনই একটি নাম, একটি নারীর লড়াই, একটি আতুর ঘর, ইলা মিত্র। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ছোট্ট একটি গ্রাম বাগুটিয়া। এই গ্রামে উনিশশো পঁচিশ সালের আঠারো অক্টোবর জন্ম নেন এক সাহসিনী। তার নাম ইলা সেন, পরে যিনি পরিচিত হন সংগ্রামী নেত্রী ইলা মিত্র হিসেবে। শুধু জন্মেই থেমে থাকেননি ইলা। মাত্র আঠারো বছর বয়সে ভারতীয় কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে বিয়ে করেন জমিদার পুত্র রমেশ মিত্রকে, আর তারপরে শুরু হয় তার আন্দোলনের জীবন। উত্তরবঙ্গের নাচোলে তেভাগা আন্দোলন এবং সাঁওতাল বিদ্রোহের পুরো ভাগে ছিলেন ইলা। এছাড়াও তার জীবদ্দশা রয়েছে নানা ইতিহাসের গল্প ও অভিজ্ঞতার ঝুলি। এই বাড়ির দেওয়ালে আজও যেন লেগে আছে সেই ছোট্ট ইলার স্পর্শ। এই বাড়িটিই ছিল তার আতুর ঘর। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় আজও বাড়িটি সংরক্ষণ করা হয়নি। প্রায় আট বছর আগে দুই হাজার সতেরো সালের চার জানুয়ারি বাইশ শতক জমিসহ ইলা মিত্রের জন্মভিটের বাড়িটি প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে সরকারের পক্ষ থেকে বাংলাদেশ গেজেটভুক্ত করা হয়। দুই হাজার আঠারো সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি সুরক্ষায় নোটিশ বোর্ড স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু আজও সেই কাজটি করা হয়নি। কালের সাক্ষী বাড়ির অস্তিত্ব এখন বিলীন হতে চলেছে। যেটুকু আছে তাও সময়ের পালাবদলেও হারিয়ে যাচ্ছে। প্রশাসনের সামান্য উদ্যোগে শৈলকুপা উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের বাগুটিয়া গ্রাম হতে পারত ইলা মিত্রের স্মৃতি সংরক্ষণের এক অনন্য জাদুঘর।
কর্মজীবনে কলকাতা সিটি কলেজের বাংলা সাহিত্যের অধ্যাপক হিসেবে উনিশশো উননব্বই সালে অবসর নেন এবং দুই হাজার সালে তেরো অক্টোবর কলকাতায় দেহত্যাগ করেন। এই ইতিহাস কি আমাদের নয়? এই নারী কি শুধু কলকাতার, নাকি গোটা বাঙালির অহংকার?